প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের ছোট টবের মধ্যে কত সুন্দর ফুল গাছ। ফুলগুলো দেখেন অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে এই ফুলগুলোকে কেমন লাগছে? এই ধরনের ফুল গাছ কিন্তু খুব সহজেই চাইলে বাড়ির আঙ্গিনায় বা যে কোনো জায়গায়, বাসার ছাদে, ফুলের টবে, বারান্দায়, ঘরের বাইরে, ফুল বাগানে, যে কোনো জায়গায় খুব সহজেই রোপণ করা যায়। কারণ এই ধরনের ফুল গাছ চাষের জন্য তেমন কোনো জায়গার প্রয়োজন হয় না। খুব সহজেই কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ফুল গাছটি ফুল দিয়ে ভরে গেছে এবং পাতাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। তা চাইলে আপনারাও এইভাবে বিভিন্নভাবে এই ফুলগুলো চাষ করতে পারবেন। আপনাদের কাছে আজকের এই ফুলগুলোকে কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি